ডক্টর চন্দ্রানী সেনগুপ্ত, এই নামটার বোধহয় পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কারণ যারাই তার সান্নিধ্যে এসেছেন তারাই জানেন দিক কীরকম। আর এই শহরের বিশিষ্ট একজন সমাজসেবী, যখন যার যা কিছু দরকার এই মানুষটির কাছে চাইলেই বোধহয় পাওয়া যায়। আমাদের কল্পতরু ডক্টর চন্দ্রানী সেনগুপ্ত।
নমস্কার, শুভ সন্ধ্যা। শর্মিষ্ঠা যেগুলো বলল ওরকম কিছু নই, আমি খুব সাধারণ একজন মানুষ। আসলে ওরা সবাই না আমার অত্যন্ত ভালোবাসার ভাই বোন, আর ভালোবাসার জায়গাটা তো সম্পূর্ণ আলাদা হয়। ওরা আমার স্নেহের আদরের, সে জায়গাটা সম্পূর্ণ আলাদা। আর মঞ্চে যারা রয়েছেন তারা সকলে অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ আমার, সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম। যারা এখানে রয়েছেন, যারা গুরুজন, তাদেরকেও আমার প্রণাম। অন্যান্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। সৃজনের অনুষ্ঠান খুব সুন্দর হোক, ওদের এই ইচ্ছে স্বপ্ন এইসব নিয়ে ওরা সুন্দরভাবে এগিয়ে চলুক। আর সোমনাথ, শর্মিষ্ঠা, ওদের সম্পর্কে আলাদা করে আমি কি বলবো, আর আলাদা করে আমার কিচ্ছু বলার নেই। দিদি তো ওদের সঙ্গে সবসময় থাকে। আর আমি পরশুদিন খুব বাজেভাবে রাত্রে পড়ে গেছি, সেই কারণে গতকালও একটা অনুষ্ঠান ছিল সদনে, আমি সেখানে আসতে পারিনি, কিন্তু আজকের ওদের অনুষ্ঠানে আমাকে তো আসতেই হবে। তা আমি খুব বেশিক্ষণ থাকতে পারবো না, কেননা আমি বেশি কিছু পড়ে থাকতে পারছি না, কিন্তু আপনারা কিন্তু শেষ পর্যন্ত থাকবেন অনুষ্ঠানে, তাহলে ওদেরও ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ দি। সত্যি দিক ভীষণ অসুস্থ, এখানে যে দিদিকে পেয়েছি এটা আমাদের পরম সৌভাগ্য। এবারে ডক্টর রঞ্জিত রায়চৌধুরী মহাশয়।
নমস্কার, শুভ সন্ধ্যা। এখানে উপস্থিত সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই এই সৃজন আয়োজিত সাংস্কৃতিক সন্ধ্যায় আসার জন্য। সোমনাথ এবং শর্মিষ্ঠা দুজনই খুব আমাদের স্নেহের এবং প্রতি বছরই যে কালচারাল অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত করে আমরা আসি, খুব ভালো লাগে। আর আগামী দিনেও ওরা যাতে এইভাবে এগিয়ে যেতে পারে, আপনারা সবসময় ওর পাশে থাকবেন ওদের। আর ওই একই কথা বলছি, অনুষ্ঠানের সাফল্যতা আসে দর্শকদের হাততালি এবং মানে হল পরিপূর্ণ থাকলে, সেই জন্য আপনারা চেষ্টা করবেন সর্ব সুন্দর করে রাখতে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ডক্টর রঞ্জিত রায়চৌধুরী মহাশয়কে। এবারে ডক্টর সন্দীপ দাশগুপ্ত মহাশয়, তার কাছে কিছু কথা আমরা শুনে নেব।
মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং উপস্থিত শ্রোতৃবৃন্দ, খুব বেশি কিছু বলতে চাইছি না, শুধু একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে শর্মিষ্ঠা আমাকে পরিচয় করিয়ে দিল একজন শিক্ষক হিসাবে, অবশ্যই সেটাই সব থেকে আগে আমার পরিচয়। কিন্তু তার সঙ্গে আরেকটি বিষয় একটু আমি বলি। এক্ষুনি অলোকদার সাথে কথা বলছিলাম আমি, যে আমার বাবা সন্তোষ দাশগুপ্ত সেই ছয়ের দশক সাতের দশকে যখন বহরমপুর শহরে সন্ত্রাসের রাজত্ব চলছে, প্রতিদিন সকালে উঠে আমরা যখন দেখতে পেতাম যে কেউ না কেউ খুন হয়ে গেছে, প্রতিদিন রাত্রি যখন বোমের শব্দ শুনতাম, সেই সময় বহরমপুর শহরের কিছু সংস্কৃতি মনস্ক মানুষ, তাদের মধ্যে যেমন আছেন কিশলয় সেনগুপ্ত, আমাদের আমার খুব প্রিয় কাকু শক্তিনাথ ভট্টাচার্য, তাদের সঙ্গেই দুই ভাই চিত্তরঞ্জন দাশগুপ্ত এবং সন্তোষ দাশগুপ্ত, তারা বহরমপুর শহরে সাংস্কৃতিক চেতনা তৈরির চেষ্টা করেছিল। এই রক্তারক্তি বন্ধ করার জন্য, মানুষের মধ্যে যে বিপথে চালিত হওয়ার যে জায়গাটা সেটাকে বন্ধ করার জন্য। আমার বাবা ছান্দিকের প্রতিষ্ঠাতা সদস্য, অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য, এবং ওখানে নিয়মিত তিনি নাটক করতেন, নিয়মিত ওখানকার সঙ্গে যুক্ত থাকতেন। হাজার কাজের মধ্যেও তিনি ছান্দিকের সভাপতিও ছিলেন দীর্ঘদিন। তিনি চিত্তছন্দম যে কলেজটা দেখছেন বর্তমানে যেটা আছে, সেটার নাম আগে ছিল ছন্দন নৃত্য সংস্থা, যেটা আমার জেঠু চিত্ত দাশগুপ্ত তৈরি করেছিলেন। তার আজীবন সদস্য ছিলেন, এই সম্পাদক ছিলেন আমার বাবা। বহরমপুরের যে রবীন্দ্রমেলা কমিটি তৈরি হয়েছিল, সেই রবীন্দ্রমেলা কমিটির প্রথম যারা তৈরি করেছিলেন এবং তার সে সম্পাদকও ছিলেন দীর্ঘদিন আমার বাবা সন্তোষ দাশগুপ্ত। সেই চিত্ত দাশগুপ্তর ভাইপো এবং সন্তোষ দাশগুপ্তর পুত্র এবং আমার বোন নন্দিনী দাশগুপ্ত, যে মহাকালী পাঠশালার প্রধান শিক্ষিকা ছিলেন এবং তার সঙ্গে বহরমপুরের সংস্কৃতি জগতে নাচে এবং গানে তার যে নাম, সেই সময়কার ছেলেমেয়েরা সবাই জানে। তাই শুধুমাত্র একজন শিক্ষক নয়, আমি একজন সংস্কৃতি ভালো লাগা মানুষ, আমি ভালোবাসি। নিজে গান বাজনার সঙ্গে ছোটোবেলা থেকেই সেই পরিবেশে বড় হয়েছি, দেখেছি, এবং আমি বিশ্বাস করি যে যতক্ষণ না পর্যন্ত সাংস্কৃতিক চেতনা আমরা সবার মধ্যে ছড়িয়ে দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু মানুষের মধ্যে যে ক্ষুদ্রতা সেটা আমরা দূর করতে পারবো না। সবার আগে আমাদের এই সাংস্কৃতিক চেতনা তৈরি করতে হবে।
এই আজকে যে সৃজন অনুষ্ঠান করছে, এরকম বর্তমানে বহরমপুর শহরে অসংখ্য যে সাংস্কৃতিক সংস্থা তৈরি হয়েছে, তাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব যে শুধুমাত্র বিনোদন নয়, একটা লক্ষ্য নিয়ে, মানুষের চেতনা তৈরির লক্ষ্য নিয়ে সাংস্কৃতিক যে কর্মকাণ্ড এগিয়ে চলুক। আমি বিশ্বাস করি আগামী দিনে আমাদের মধ্যে যে বর্তমান হতাশা, যে ক্লান্তি বিভিন্ন ব্যাপারে, সেটা দূর হয়ে আবার আমরা একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবো। এই বিশ্বাস রেখে সকলকে ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আমার বলা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ জানাই ডক্টর সন্দীপ দাশগুপ্ত মহাশয়কে। আসলে স্যার যে কথাগুলি বললেন, আমার বলাটা অনেক সহজ করে দিলেন, কারণ কিছুক্ষণ পরেই আমাকে যে কথাগুলি বলতে হতো স্যার সে কথাগুলি সব বলে দিয়েছেন। আর আপনারা ঠিকই বুঝতে পারবেন আর কিছুক্ষণ পরেই যে কর্মকাণ্ডটি এখানে হবে। আমরা সে প্রসঙ্গে পরে আসি, আগে শুনে নিই কিছু কথা আমাদের সৃজনের সভাপতি, আমাদের সবার প্রিয় মাননীয় শ্রী অলোক বিশ্বাস মহাশয়ের কাছে কিছু কথা।
মঞ্চে উপবিষ্ট সবার প্রিয় ডক্টর চন্দ্রানী সেনগুপ্ত এবং জেলার অন্যতম একজন ধাত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর রঞ্জিত রায়চৌধুরী, যার সাংস্কৃতিক মনস্কতা আমরা প্রতিনিয়ত এই মঞ্চে প্রতিফলিত দেখি এবং অন্যান্য সংস্থার প্রতি তার পৃষ্ঠপোষকতা সেটা প্রমাণ রাখে। আর ডক্টর সন্দীপ দাস হ্যাঁ? দাশগুপ্ত মহাশয়ের পাশে বসে আছেন আমাদের কি বলবো মান্য সন্তোষদার পুত্র, যোগ্য পুত্র। তারা তাদেরকে প্রত্যেককেই আমার সশ্রদ্ধ অভিবাদন এবং আপনারা যারা এসেছেন তাদেরকেও আমার আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা এবং অভিনন্দন। সৃজনের অষ্টম বর্ষের আজকের এই অনুষ্ঠানে মানে বেশি কথার প্রয়োজনীয়তা নেই, আমরা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সে আনন্দ উপভোগ করব। তবুও বলবো, শর্মিষ্ঠা সোমনাথ আমার খুবই প্রিয়, মানে কি বলবো, যারা কি বলবো পশ্চিমবঙ্গের অন্যতম দুটি, মানে দুটি কিন্তু একটি কণ্ঠ, মানে আবৃত্তির অঙ্গনে এদের দৃঢ় পদচারিতা আপনাদের চোখে কানে ভেসে ওঠে। আমরা তাদের উত্তরোত্তর সুবৃদ্ধি কামনা করব। আর সৃজনের অনুষ্ঠানে আসুন আমরা সবাই অংশগ্রহণ করব। সকলকে ধন্যবাদ, নমস্কার।
অনেক ধন্যবাদ। উত্তরীয়।
উত্তরীয় স্মারক, আজকের এই অনুষ্ঠানের শুভেচ্ছা স্মারক, এবং যেটা না হলে সব কিছু বোধহয় অসম্পূর্ণ থেকে যায়, মিষ্টি। ডক্টর রঞ্জিত রায়চৌধুরী, আমাদের প্রিয় দাদা, এই শহরের স্বনামধন্য চিকিৎসক এবং সর্বোপরি খুব ভালো মানুষ একজন। উত্তরীয় স্মারক এবং সামান্য একটু মিষ্টি। আমি যে কথা বলছিলাম, শিক্ষক বলতে যা বোঝায় আমাদের সামনে ভেসে ওঠে, ঠিক সেই রকমই ডক্টর সন্দীপ দাশগুপ্ত মহাশয়। আজকের অনুষ্ঠানের স্মারক এবং মিষ্টান্ন। সৃজনের সভাপতি মাননীয় শ্রী অলোক বিশ্বাস মহাশয়, সকলের প্রিয় অলোকদা এবং সোমনাথের গুরু। স্মারক, মিষ্টান্ন। এবারে কিছু কথা আমরা শুনে নেব। আমরা।
মহাশয়, সেই সময়টা যেন ফিরে আসছে। শুধু তাদেরকে দেখে আমাদের ভয়ে মুখ শুকিয়ে যেত, কিন্তু তরুণদাকে দেখে আমরা ভয় পাচ্ছি না আর কি। রিম্পাকে সমস্যাটা হচ্ছে কানে একটা দুল পর্যন্ত পড়েনি, এরকম করে কেউ ছে, এগুলো একদম ঠিক নয়। তবে।
এই প্রসঙ্গে আমি ওকে একটা ছোট্ট কথা বলেছি, কথাটা হয়তো খুব ক্যাজুয়াল মুডে বলেছি। আমি বলেছি যে কাজের লোকের সাজ লাগে না। তো।